হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome my new video. ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক কমেন্টস করবেন প্লিজ। আজকে সকালে ঘুম থেকে উঠেই আমি চলে গিয়েছিলাম বাজার করতে। বাসায় বাজার শেষ হয়ে গিয়েছে, আব্বু আম্মু তো গ্রামে, এই জন্য হচ্ছে আমি আজকে বাজার করতে বের হয়ে গিয়েছিলাম। তো বাজার করার ভিডিও দিতে পারিনি, কারণ আমি একা গিয়েছিলাম, সম্পূর্ণ ভিডিও করা হয়নি। বাসায় আসার পর ভিডিও করে দিলাম আপনাদের কাছে। আমি আজকে বাজার করেছি গরুর মাংস, সিম, তারপর হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে টমেটো, শসা, তারপর কাঁচামরিচ, আরও কী কী যেন বাজার করেছি, লেবু, এগুলো হচ্ছে বাজার করে এনেছি। তারপর হচ্ছে বাসায় এনে ছোটো বোন আমার ভিডিওগুলো করে দিল। গরুর মাংস প্রথম প্যাকেট থেকে খুলে ওইটা হচ্ছে পানিতে ভিজিয়ে রাখবো। আমি শুধু ভিডিও করেছি, আমার বোন কাটাকুটি সব করে দিয়েছে, আমি শুধু রান্না করব আর কি। এই যে গরম পানি আগেই বসিয়ে দিয়েছি, আম্মু বলছে পোলাওয়ে গরম পানি দিলে পোলাও অনেক সফট হয়, ভালো হয়। তো পোলাওটা বসিয়ে দিব। আমি হচ্ছে ওই যে সব কিছু ছেঁচে নিয়েছি বুঝছেন, এইখানে তো হচ্ছে ইয়া নাই, ওই পাটা নাই, আমরা যেটাকে ময়মনসিংহের মানুষ পাটা বলি, তো ব্লেন্ডারও নাই বুঝছেন। তো এই জন্য ছেঁচে নিলাম, সম্পূর্ণ একসাথে দিয়ে দিয়েছি আদা বাটা, পেঁয়াজ, রসুন বাটা, জিরে গুঁড়া, তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে নিতেছি, একটু ভাজা ভাজা হলে আমি চালগুলো দিয়ে দিয়েছি। তো পানি দিয়েছি পরিমাপ মতো। এই দিক থেকে শসা কাটা হয়ে যাবে, মানে সালাদটা করা হয়ে যাবে, ওই দিক থেকে আমার পোলাওটা সুন্দর মতো হয়ে যাবে। না, সুন্দর হয়েছে। আজকে ফার্স্ট টাইম পোলাও রান্না করেছি, আমার দেখে মনে হচ্ছে সুন্দর হয়েছে। খাবো যখন তখন বুঝতে পারবো। এদিক থেকে গরুর মাংসগুলো কেটে নিয়েছি, কেটে বসিয়ে দিব। পোলাওয়ের মধ্যে ওই যে একটু পেঁয়াজ কুচি বেরেস্তা করে নেওয়া হয়েছে, ওটা দিয়ে দেওয়া হলো। এখন গরুর মাংস বসিয়ে দিব, সব মশলা দিয়ে মানে ইচ্ছা মতো মাখিয়ে নিব। গরুর মাংস নাকি ওই যে মাখাইলে, মাখায় রান্না করলে অনেক টেস্ট হয়, আম্মা বলছে অনেক মজা লাগে। আমি সব কিছু পরিমাপ মতো দিয়ে দিয়েছি। আম্মার সাথে আগে কথা হয়েছে কলে, আম্মা বলছে এইভাবে এইভাবে দেওয়ার জন্য, আমি ওইভাবে দিছি। একটু ঝাল বেশি দিছি। আর রাঁধুনি গরুর মশলা তো আছেই, মানে মুরগির মশলা, গরুর মশলা, এগুলো থাকাতে আরও বেশি সুবিধা হয়েছে। তেল দিছি, তেল একটু কম দেওয়ার চেষ্টা করি, তারপরে আবার কষানোর লাস্টের দিকে আবার একটু দিয়ে আমি হচ্ছে নামাই ফেলি। মাখানোর পরে মানে হাতটা এমন জ্বলা জ্বলতেছিল, একটু লেবু দিয়ে নিলাম। লেবু দিলে স্মেলটা সুন্দর আসে, ভাল লাগে। আম্মারে দেখি সব সময় দেয় লেবুটা।
এইখানে আবার হচ্ছে বেগুন কেটে রাখছে, বেগুন কেটে মশলা মাখায় রাখছে, একটা করে দিবে। আর বললেন না, এই যে বেগুনের বড়া দিতে যাইয়া হচ্ছে হাতটা আমার পুইরা যে কি অবস্থা হইছে, মানে এটা বলার বাহিরে, কি বলবো, এত পরিমাণ জ্বলা জ্বলা শুরু হইছে, অসম্ভব জ্বলতেছিল। আবার এখানে ওই যে ডালের বড়া, মসুরের ডাল আছে না, ওই ডালের বড়া, এই যে সালাদ, বেগুন ভাজা, ডালের বড়া, পোলাও, গরুর মাংস। আমার তো মনে হচ্ছে দারুণ হবে। তো চলুন একটু খাওয়া শুরু করে দেই। আপনাদেরকেও দাওয়াত রইল, বুঝছেন, যেহেতু আমি পোলাও রান্না শিখে ফেলেছি, তো সবাই চলে আসবেন আমার বাসায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।